মশলার ঘ্রাণে ভরে উঠুক রান্নাঘর, কলিজা ভুনার স্বাদে ভরে উঠুক মন। ঝাল ঝাল মশলায় কলিজা ভুনা স্বাদের এক মহোৎসব। রান্নাঘরে আজ কলিজা ভুনার রাজত্ব। এক কেজি কলিজা ছোট করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কলিজাগুলো তাতে দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কলিজাগুলোকে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম হলুদের গুঁড়া আর আধা চা চামচের কম লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি ফুটে ওঠার জন্য। বলক চলে এলে পাঁচ মিনিট ধরে অপেক্ষা করছি ভালো করে ফুটার জন্য, সেই সাথে ভালো করে নেড়ে দিচ্ছি। এতে করে কলিজার ভিতরে থাকা সব ময়লা বের হয়ে আসবে আর একটা যে ব্যাড স্মেল আছে সেটাও দূর হয়ে যাবে। কলিজাগুলো চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি আধা কাপেরও বেশি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, দুই টুকরো দারুচিনি আর তিনটে এলাচ। এগুলোকে তেলে ভালো করে ভেজে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন এক কাপেরও বেশি পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুটা সময় কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো।
প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এবার সামান্য পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। কষাতে কষাতে মশলাগুলোর রং যখন অনেকটা লালচে হয়ে আসবে তখন এখানে সিদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিব। তারপর কলিজাগুলোকেও অল্প আঁচে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি।
পানিটা অনেকটাই কমে গিয়েছে। অবশ্য এর মাঝে আরও একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে এটা তলাতে ধরে যাবে। আস্তে আস্তে কলিজাটাকে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, অর্থাৎ পানিটা শুকিয়ে নিতে হবে, যাতে এর ভেতরে কোনো জার্মস থাকলেও সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো কলিজাগুলোর পানিটা অনেকটা টেনে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা একটা আলু। কলিজাতে আলু দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এটা অবশ্য সবার পছন্দ, কারো মন চাইলে দিতে পারে, না হলে না দিলেও কোনো সমস্যা নেই। এবার আলু আর কলিজাকে একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার দু মিনিট পর ঢাকনা খুলে আলু কলিজাকে নেড়ে দিচ্ছি। এখানে আর কোনো পানি দেওয়ার দরকার নাই। কলিজা ভাজতে ভাজতে আলু সিদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে কলিজাকে ভেজে নিচ্ছি। একদম লাল হয়ে যাওয়ার আগ পর্যন্ত কলিজাগুলোকে ভেজে নিতে হবে। কলিজার এখন একটা লোভনীয় কালার চলে আসছে। এবার কলিজাটাকে বাগার দিয়ে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি আধা কাপ রান্নার সয়াবিন তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভেজে লাল করে নিতে হবে। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে তেল সহ সবগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি কলিজা ভুনাতে। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। কলিজা ভুনাটাকে আরও অনেকটা সময় চুলার উপর রেখে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়া এবং সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কলিজাটা সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর একটা সার্ভিং ডিশে কলিজা ঢেলে নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।